এ বন্ধু মোকলেস, দাঁড়া দাঁড়া, একটা কথা শুনে যা। বাংলাদেশের প্রেসিডেন্ট শেখ হাসিনা পালিয়ে এসে কয়েক ধরে ভারতে রয়েছে, তো মোদির বাড়িতে সে কি করে সেটাই দেখতে হইব। বন্ধু, সেটা তো মারাত্মক বিষয় রে বন্ধু, কি যে হচ্ছে। নো, চল আমরা দেখতে যাব।
আরে বন্ধু, তুই ঠিকই বলেছিস। হাসিনা তো পালিয়ে এসে আমাদের নরেন্দ্রজির বাড়িতে উঠেছে, তারা কি করে তা দেখতে হইব আমাদের। নো চল চল এখনই।
আরে বন্ধু, আরে বন্ধু, মোদিজি শেখ হাসিনাকে তো একসাথে দেখা যাচ্ছে, একসাথে। চল, ওদের সাথে কথা বলি। মোদি তাকে কেন জায়গা দিল, কেন জায়গা দিল? চল চল। মোদিজি, শেখ হাসিনাকে আপনার বাসায় জায়গা দিলেন কেন? শেখ হাসিনা তো একটা দুর্নীতিবাজ সরকার, তাকে কেন জায়গা দিলেন?
हमारा प्यार की शेख हसीना होता है। ए चंगरा, তুই কি বলতা है? শেখ হাসিনা का प्यार करता है, সেই জন্যই তো তার দেশ থেকে তুলে নিয়ে আসতা है, তাকে মারতা नहीं है। হামা বিয়া করতা है, কাজী অফিস থেকে এখন মাত্র আসতা है। তোর দাওয়াত রইল চ্যাংরা, তোর দাওয়াত রইল, কাল সকালে আসতা আমার বাড়ি, পেট ভরে খানা খাতা है।
মোদিজি, আমাদেরকে দাওয়াত দিলেন, শেখ হাসিনাকে তাহলে কি আপনি এখনই বিবাহ করে নিয়ে এলেন এখনই? হ্যাঁ মোদিজি, তাহলে যাব আপনার বাড়ি, তাহলে রেডি।
ও আমার জানে মান, এত দেরি করো কেন? বাড়িতে চলো, বাসর হবে আজ। আমরা তো এইমাত্র বিবাহ করলাম, এই চ্যাংরা জোয়ানদের সাথে কি ভগর ভগর করছো? চলো বাড়ি এখনই যাই, চলো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চলো বাড়ি, ওদের সাথে আর কথা নেই, চলো। আজ রাতে বাসর হইব রে শেখ হাসিনা, তোর সাথে মোর আজ রাতে হইব রে খেলা, খেলা হবে।